শিক্ষকের শিক্ষায় যদি থাকে দুর্বলতার চিহ্ন, ছাত্র যতই মেধাবী হোক প্রেক্ষাপট হবে ভিন্ন। ছাত্রকে সৎপথে চলার উপদেশ দিয়ে শিক্ষক যদি খেলে জুয়া, বই খাতার নীতিবাক্য কাজে আসবে না, শিক্ষকের শেখানোটাই হবে ভুয়া। মেধাবী ছাত্র আলো সরাবে যদি বিবেকের দরজা হয় উন্মোচন, কথায় কথা বাড়বে, কে শুনবে কার বচন।
এক সময় হোটেল বয় হিসাবে কাজ করতেন শেরপুরের নকলার বিল্লাল হোসেন। বেতন ছিল মাসে মাত্র 10,000 টাকা। সেই বিল্লালের এখন মাসিক আয় লাখ টাকার উপরে। তবে সেটা কিভাবে? তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও তৈরি করে সে সকল ভিডিও থেকে তিনি আয় করেন মাসে লাখ টাকা। বিল্লাল এখন ফেসবুকে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর। তার পেজের নাম থটস অফ বিল্লাল। অনুসারীর সংখ্যা প্রায় 30 লাখ। ছন্দে ছন্দে কথা বলে বানানো ভিডিও তিনি ফেসবুকে প্রকাশ করতে থাকেন।
চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ।
সেই সকল ভিডিওতে লাখ লাখ ভিউ হয়। সেই ভিউয়ের উপর ভিত্তি করে ফেসবুক থেকে বিল্লাল হোসেন আয় করেন লাখ লাখ টাকা।
রক্তের বাঁধন, বন্ধুত্বের বন্ধন ভেঙে যায় নারীর প্রেমে হলে আসক্ত। মায়াবতীর মায়ায় পড়ে গেলে জীবন হবে একেবারেই বিষাক্ত।
উপজেলার হুজুরকান্দি গ্রামের মৃত কৃষক আবুল কালামের ছেলে বিল্লাল হোসেন। নিজের কথা বলতে গিয়ে তিনি বলেন, এসএসসি পাশ করেন 2013 সালে, এইচএসসি পাশ করেন 2015 সালে। এরপর বিএনসিসিতে ভর্তি হন। খরচ চালাতে প্রাইভেট পড়ানো শুরু করেন। পরে 2019 সালে হোটেল ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি হন। পরের বছর চাকরির খোঁজে কক্সবাজারে গিয়ে বিল্লাল হোসেন একটি হোটেলে কাজ পান। মাস শেষে বেতন পান মাত্র 10,000 টাকা। করোনার প্রকোপ শুরু হলে চাকরি হারান তিনি। এরপর তার মনে হয় তিনি বিদেশে যাবেন। একদল দালালকে 60,000 টাকাও দেন তিনি। তবে তিনি প্রতারণার শিকার হয়ে 2021 সালে আবার কক্সবাজারে গিয়ে একটি হোটেলে 8,000 টাকা বেতনে চাকরি নেন। সেই সময় তিনি হোটেলের অতিথিদের চলাফেরা, খাওয়া দাওয়া ও আদান প্রদান শেখার চেষ্টা করেন। হোটেলে চাকরির পাশাপাশি বাকি সময়টা বিল্লাল হোসেন মন দিয়ে পত্রিকা পড়তেন, ইউটিউবে রান্নার রেসিপি দেখতেন, নিজের রান্না করে নতুন সুস্বাদু খাবারের তৈরির চেষ্টাও করতেন, নিজে রান্না করে নতুন স্বাদের খাবার তৈরির চেষ্টাও করতেন। 2023 সালের শেষ দিকে থটস অফ বিল্লাল নামের ফেসবুক পেজ খুলে তিনি ভিডিও পোস্ট করতে শুরু করেন। ভিডিওতে থাকতো নিজের রান্না, জীবনের কথা ও মানবিক নানা গল্প। তখন থেকে বিল্লাল ছন্দে ছন্দে ছোট ছোট ভিডিও তৈরি করা শুরু করলেন।
সবাই পাবে।
তখন থেকে তার জনপ্রিয়তা বাড়তে থাকে। 2024 সালের আগস্টে বিল্লাল হোটেলের চাকরি ছেড়ে পুরোপুরি কনটেন্ট ক্রিয়েটর কাজে মন দেন। মাত্র কয়েক মাসে তার ফলোয়ার সংখ্যা 3 লাখ থেকে বেড়ে দাঁড়ায় 30 লাখের কাছাকাছি। বিল্লাল হোসেন বলেন, 2024 সালের আগস্টে ফেসবুক থেকে তার আয় ছিল 8 লাখ টাকা। ডিসেম্বরে তার আয় দাঁড়ায় 15,17,000 টাকায়। চলতি বছরের জানুয়ারিতে 16 লাখ টাকা, ফেব্রুয়ারিতে 14,67,000, মার্চে 4,14,000 ও এপ্রিলে 5,29,000 টাকা আয় করেন তিনি।
আমাদের কেন জ্বলবে হিংসা আর বিদ্বেষ?
এভাবে আর কতকাল চলবে?
ভিডিও তৈরির কাজে বিল্লালকে সহযোগিতা করেন রাকিবুল হাসান। তিনিও একসময় হোটেলে কাজ করতেন। সেই চাকরি ছেড়ে এখন বিল্লালের সঙ্গে আছেন। মাসে বেতন পান 50,000 টাকা। বিল্লালের পেজে গিয়ে দেখা যায় অসহায় অনেক মানুষের গল্প তিনি তুলে ধরেছেন।
রক্তের বাঁধন, বন্ধুত্বের বন্ধন।
বিল্লাল তার সফলতার জন্য মায়ের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, এসব কাজ শুরু করার জন্য তার একটি স্মার্টফোন দরকার ছিল। তার মা একটি বাছুর বিক্রি করে তাকে 18,500 টাকা দেন। সেই টাকায় তিনি একটি স্মার্টফোন কিনেন। এই ফোন দিয়েই বদলে যায় বিল্লাল হোসেনের জীবন। বিল্লাল স্বপ্ন দেখেন আরো বড় পরিসরে কিছু করার। তার চাওয়া গ্রামের ছেলেরা যেন তাকে দেখে উৎসাহ পান, তারা যেন প্রতিজ্ঞা করেন আমিও পারবো।
আবার কোনো কোনো জায়গা থেকে মনে হইতেছে যে না, আমার কাছে কিছু একটা আছে যেটা সোশ্যাল মিডিয়াতে দিলে মানুষ পিক করবে। তো ওই ইন্টেনশন থেকে আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি স্টার্ট।
তবে বিল্লাল হোসেনের এমন সফলতা দেখে গ্রামের অনেকেই আবার নিজ পেশাকে কনটেন্ট ক্রিয়েটর হিসাবে বেছে নিয়েছেন।
যে একজন বিল্লাল ভাই আছে, এটা কিন্তু আমাদের এক গর্ব। এই যে বিল্লাল ভাই, এই বিল্লাল ভাইয়ের কারণে কিন্তু এখন শেরপুর এক নিজস্ব স্বতন্ত্র জেলা হিসেবে পরিচয় পেয়েছে আমি মনে করি।
আগে তার মনে করেন যে টিউশনি করাইতো, বাপের সংসারে থাকতো, ওরা দুই ভাই চার বোন, বিয়ে শাদী, সংসার একটু এলোমেলোই আছিল।
আমার কাছে বিল্লাল ভাই এত বড় একজন মানুষ হয়ে গিয়েছে, এখন বর্তমান ট্রেন্ডিং এ রয়েছে।
বিল্লাল ভাই আগে অনেক মনে করেন গরিব ছিল, মানে এদের বাড়ি ঘর এত ভালো ছিল না, কক্সবাজার থাকতো। এখন তো বিল্লাল ভাইয়ের সবই আছে।
তার যে প্রত্যেকটি ধাপ, তার যে আচার আচরণ, তার যে চলাফেরা অনেক এস্টাবলিশড একটা পার্সন সে।
হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ।